ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেলের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম তিনি সূর্য সেন হলে ছাত্রদের সাথে দেখা করতে এসেছেন।
কাজ করতে চাই। আমরা এবং তোমরা, এর মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই। আমরা তোমরা আমরা সবাই এক, ঠিক আছে? আমাদের কমন গোল এক, আমাদের কমন এনিমি এক। তো সে জায়গায় তোমাদের যে কোনো ধরনের কাজে, যে কোনো বিষয়ে যদি পরামর্শ লাগে, সহযোগিতা লাগে, আমরা যদি তোমাদের পাশে থাকতে পারি, আমরা তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। তো তোমাদের জন্য অনেক শুভকামনা, আর আমাদের জন্য দোয়া করবা।
ভাই, এটা হচ্ছে ফুল কাসিদা টিম।
আর আচ্ছা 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 কাসিদা তো এখানে শাহিন,
জমা নেওয়া হয়েছে। এখন প্রার্থী কারা কারা হচ্ছেন সেই প্রার্থীদের বাছাই করা হবে। এরপরে বাছাই। দর্শক, আপনারা যেমনটি দেখছেন, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেলের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম তিনি সূর্য সেন হলে ছাত্রদের সাথে দেখা করতে এসেছেন। আজকে মাগরিবের পরেই তিনি ছাত্রদের সাথে দেখা করেন। আমরা দেখছি যে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাথে তিনি সৌজন্য সাক্ষাৎ করছেন। দর্শক, জানিয়ে রাখি যে আজকে ডাকসুর যে মনোনয়ন পত্র সেটি জমা দেওয়ার শেষ দিন ছিল। আমরা যেমনটি জানি যে এবারে মোট মনোনয়ন ফর্ম বিতরণ হয়েছিল ছশো আটান্নটি এবং জমা পড়েছে পাঁচশো নটি, অর্থাৎ বেশ কিছু মনোনয়ন ফর্ম আসলে শিক্ষার্থীরা জমা দেননি। আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছেন।
আমরা তোমাদের সাথে কাজ করতে চাই। আমরা এবং তোমরা, এর মধ্যে কোনো ধরনের পার্থক্য নাই। আমরা তোমরা আমরা সবাই এক, ঠিক আছে? আমাদের কমন গোল এক, আমাদের কমন এনিমি এক। তো সে জায়গায় তোমাদের যে কোনো ধরনের কাজে, যে কোনো বিষয়ে যদি পরামর্শ লাগে, সহযোগিতা লাগে, আমরা যদি তোমাদের পাশে থাকতে পারি, আমরা তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। তো তোমাদের জন্য অনেক শুভকামনা, আর আমাদের জন্য দোয়া করবা।
ভাই, এটা হচ্ছে ফুল কাসিদা টিম।
আর আচ্ছা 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 কাসিদা তো এখানে শাহিন আমাদের প্যানেলে তোমাদের টিমের সদস্য, সে কাজ করতেছে। তো জুলাই বিপ্লব পরবর্তী কাসিদার অনেকগুলো কাজ হয়েছে ক্যাম্পাসে, সবগুলো কাজেই সার্বজনীন ছিল। তো আমরা আশা করছি তোমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেটাকে ধারণ করে ক্যাম্পাসে আরো অনেক অ্যাক্টিভিটি চালাবা এবং এই সাংস্কৃতিকভাবে আমাদের এই জুলাইকে অনেক বেশি প্রাসঙ্গিক করতে হবে। এখন পর্যন্ত কিন্তু মুজিববাদের কালো ছোঁয়া থেকে গেছে। তো এই মুজিববাদকে যদি আমরা নির্মূল করতে না পারি, তাহলে আবার আমাদের জন্য কঠিন দুঃশাসন আসতে পারে। তো সে জায়গায় এই যে মুজিববাদীদের বিরুদ্ধে লড়াই জারি রাখা, শাহবাগের বিরুদ্ধে লড়াই জারি রাখা, এটার জন্য কাসিদা এবং এখানে যারা কালচারাল উইংয়ে যারা কাজ করতেছো, সবাইকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তো সবার জন্য শুভকামনা থাকলো। আর আমাদের এখানে প্যানেলের আমরা চেষ্টা করেছি একটা যে ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের যে প্যানেলটা হয়েছে এখানে কোনো একটা দলকে আমরা রিপ্রেজেন্ট করি নাই। আমরা জুলাই বিপ্লব পরে বারবার বলতেছি আমরা করবো সবার বাংলাদেশ। তো এই সবার বাংলাদেশের জন্য আমাকে সবাইকে লাগবে। আর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই আন্দোলনটা শুরু হয়েছিল। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু হওয়ার পরে এক বছর পর আমাদের প্রত্যাশা ছিল এই যে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমরা একটা ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করবো, কিন্তু এক বছরও কিন্তু আমরা সেই এক্সাম্পলটা সেট করতে পারি নাই। কিন্তু আমাদের এখন ডাকসুর মাধ্যমে একটা ঐতিহাসিক সুযোগ আসছে। এই ডাকসুতে আমরা চেষ্টা করেছি এই সবার রিপ্রেজেন্টেশন এনশিওর করার জন্য। তো সবাইকে নিয়ে যদি আমরা আমাদের এই ডাকসু প্যানেল এবং এই ডাকসু আমাদের যে নেতৃত্ব আছে, আমরা তাদের তোমাদের সমর্থন নিয়ে যদি আমরা বিজয়ী হয়ে আসতে পারি ইনশাল্লাহ, আমরা আশা করতেছি গত এক বছর ধরে আমরা যে কাজ করেছি সে জায়গায় আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পাচ্ছি। তো ইনশাল্লাহ আমরা যখন বিজয়ী হয়ে আসবো তখন এই সবাইকে নিয়ে আমরা কাজ করবো, সবাইকে নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হবে। শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের এই আকাঙ্ক্ষার প্রতিচ্ছবিগুলো আমাদের এই সব কাজের মধ্যে থাকবে বলে আমরা আশা করতেছি। তো সবার জন্য শুভকামনা, আর তোমরা তোমাদের কাজ কন্টিনিউ রাখো, আমরাও তোমাদের একজন সহযাত্রী হিসেবে কাজ করতে চাই। আমরা একটু ওইখানে গিয়ে
দর্শক, আমরা যেমনটি দেখলাম যে কাসিদা ব্যান্ড, অর্থাৎ আমরা যেমনটি দেখেছি জুলাই পরবর্তী সময় কাসিদা ব্যান্ড যেভাবে বাংলাদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ধারণ করে বিভিন্ন ধরনের আয়োজন নিয়ে কাজ করেছিল, তাদের সাথে কথা বললেন সাদিক কায়েম। দর্শক, আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল এবং আজকে আমরা দেখেছি ছাত্রদল তারা তাদের যে প্যানেল, সেই প্যানেল ঘোষণা করেছে। আমরা দেখেছি যে আরও বেশ কয়েকটি ছাত্র সংগঠন তারা তাদের প্যানেল ঘোষণা করেছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে বা স্বতন্ত্র হিসেবে উমা ফাতেমা তারা আগামীকালকে প্রার্থী ঘোষণা করতে চেয়েছে। এছাড়া আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যারা বাম ছাত্র সংগঠন রয়েছে তারাও প্রার্থিতা ঘোষণা করেছেন। সবকিছু মিলে আজকে পাঁচশো নয়টি ফর্ম আসলে আমরা দেখছি যে ক্যাম্পেইনে সাদিক কায়েম তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। দর্শক, আমরা যেমন জানি যে গত উনত্রিশে জুলাই ডাকসু তফসিল ঘোষণা করা হয় এবং এরপরেই ডাকসু নিয়ে মানুষের মধ্যে যে নানা কল্পনা জল্পনা ছিল যে আসলে ডাকসু হবে কিনা, শেষ পর্যন্ত আমরা দেখলাম যে ডাকসু যারা ভোটার তালিকা শিক্ষার্থীরা ছিলেন তাদের নাম প্রকাশ করা হয়েছে এবং ফর্ম বিতরণ করা হয়েছে এবং জমাও নেওয়া হয়েছে। এখন প্রার্থী কারা কারা হচ্ছেন সেই প্রার্থীদের বাছাই করা হবে। এরপরে বাছাইকৃত প্রার্থীদের তালিকা ঘোষণা করা হলে তাদের মধ্য থেকে অনেকেই প্রার্থিতা বাতিল করতে পারবেন এবং পরবর্তীতে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে এবং চূড়ান্ত প্রার্থী ঘোষণার পরেই নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়ে যাবে। এরপরেই আমরা নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন দেখতে পারবো। আমরা দেখছি যে শিক্ষার্থীরা খেলাধুলা করছে সেখানে এসে।
দর্শক, আমরা যেমনটি জানি যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দুইটি নির্বাচন নিয়ে খুব বেশি মানুষের মধ্যে প্রত্যাশা ছিল বা কথা হচ্ছিল। আমরা দেখছি যে একটি হচ্ছে ডাকসু এবং আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। যদিও ডাকসু ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে যে আগামী বছরের যে ফেব্রুয়ারি মাস, সেই ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই হতে পারে। সবকিছু মিলে নির্বাচন কেন্দ্রিক মানুষের মধ্যে যে আমেজ, সে আমেজের ধারাবাহিকতা আমরা লক্ষ্য করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখছি যে ইতিমধ্যেই মনোনয়নপত্র জমা হয়ে গেছে এবং শিক্ষার্থীরা সেই স্বতঃস্ফূর্ততা নিয়ে অনেকেই প্রার্থী হয়েছেন, অনেকেই ভোটার হিসেবে মনে করছেন যে তাদের যে মূল্যবান ভোট, সেই মূল্যবান ভোট দিয়ে। সব জানিয়ে রাখি যে আজকেই মনোনয়ন পত্র পত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। এখন পর্যন্ত আমরা সেভাবে কাউকে আসলে ক্যাম্পেইন করতে দেখিনি। আমি আমরা যেটা যেমন দেখলাম যে আজকে সন্ধ্যার পরে শিবিরের প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সাদিক কায়েম। তিনি শিক্ষার্থীদের সাথে, সূর্য সেন হলের শিক্ষার্থীদের সাথে দেখা করছেন এবং দোয়া চাচ্ছেন। দর্শক, আমরা জানি যে এবারে ডাকসুতে মোট আটাশটি পদ রয়েছে। সেই পদগুলোতে যদি বলি, শিবির তারা প্রথমে প্যানেল ঘোষণা করেছে। এরপর আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ছাত্র সংগঠন তাদের প্যানেল ঘোষণা করেছে। সর্বশেষ আজকে ছাত্রদল তাদের প্যানেল ঘোষণা করেছে। আমরা দেখলাম যে ছাত্র ছাত্রদল আজকে প্যানেল ঘোষণা করলো, একটু দেরিতে হলেও তারা আজকে প্যানেল ঘোষণা করেছে। আমরা যেমনটি জানি যে আগামীকাল স্বতন্ত্র প্রার্থী হিসেবে গণঅভ্যুত্থানের নারী নেতৃত্ব যদি বলি, উমামা ফাতেমা, তিনি আগামীকাল তাদের যে প্যানেল, সেই প্যানেলের কারা কারা কোন পদে দাঁড়াচ্ছেন সেটি ঘোষণা করবেন। সবকিছু মিলে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা ইতিমধ্যেই তাদের যে প্যানেল, সেই প্যানেল ঘোষণা করেছে। আমরা দেখেছি যে গণ অধিকার ছাত্র অধিকার পরিষদ তারা তাদের যে প্যানেল, সেই প্যানেল ঘোষণা করেছে। সবাই নিজস্ব জায়গা থেকে চিন্তা চেতনা করছে। যারা মনে করছেন যে কোনো দলের সাথে গেলে তারা ভালো করবেন, তারা কিন্তু সেভাবেই সেখানে যাচ্ছেন।
একটু পেছনে আসেন, পেছনে সবাই পেছনে, সবাই পেছনে।
সমস্যা কি? ক্যামেরা পিছনে আমরা। ভাই, প্রথম দিনের মতো প্রচার মিছিল শুরু করলেন, আসলে কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নমিনেশন যেদিন সংগ্রহ করেছিলাম তখন থেকে আমরা প্রচারণা শুরু করেছি। প্রচারণা না, এটা আমাদের যারা শিক্ষার্থী ভাই বোন আছে তাদের সাথে সাক্ষাৎ করা, তাদের আকাঙ্ক্ষাগুলো শোনা, তাদের প্রত্যাশাগুলো শোনা। তো আজকে সূর্য সেন হলে এসেছি আমরা। সূর্য সেন হলের শিক্ষার্থী যারা আমার ছোট ভাই এবং বড় ভাইরা আছে তাদের প্রত্যাশাগুলো শুনেছি। তো আমরা আমাদের ছোট ভাই বোনদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি। আপনারা জানেন জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে আমরা অনেকগুলো কাজ করেছি এবং প্রত্যেকটা কাজে আমাদের ভাই এবং বোনরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। এবং আমাদের প্যানেল ঘোষণা করার পরে আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের শিক্ষার্থী ভাই বোনদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি এবং তারা আমাদেরকে পরামর্শ দিচ্ছে এবং আমাদের যে নেতৃত্ব, আমাদের যে অনেস্টি, ইন্টিগ্রিটি এবং কম্পিটেন্সি, সেই কম্পিটেন্সির উপর তারা আস্থা রাখতে চায় এবং তারা আমাদেরকে আশ্বস্ত করছে এই যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে সেই ডাকসু নির্বাচনে বিপদে তারা আমাদের উপর আস্থা রাখতে চায় এবং আমাদের কথাগুলো শুনছে এবং তাদের কথাগুলো আমরা শুনছি। তো আমরা বলতে চাই আমাদের বিশ্ববিদ্যালয় এটা একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে আমরা সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই। জুলাই বিপ্লবের এটা কিন্তু অন্যতম একটা প্রত্যাশা যে এটা কোনো একটা বিশ্ববিদ্যালয়, কোনো একটা দলের অথবা কোনো একটা বর্গের হবে না, এটা সবার হবে। তো ইউনিটি ইন ডাইভার্সিটির রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা দেখিয়েছি। যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার বিশ্ববিদ্যালয় করতে পারবো সকল শিক্ষার্থীর, তখন এই পুরো বাংলাদেশটাও সবার হবে। তো আমরা আমাদের যে কাজগুলো শুরু করেছি, আমরা বলতে চাই আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফার্স্ট ইয়ার একজন শিক্ষার্থী যখন আসে তার এই বিশ্ববিদ্যালয়ে তার আর কোনো সিট সংকট থাকবে না। একজন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী আসার পরে সে একটা খুব সুন্দর সিট পাবে, তার টেবিল থাকবে, তার যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, আমাদের যে ক্যান্টিনে যে খাবারের যে মান, সেই মানকে আমরা উন্নত করব। পাশাপাশি তার হেলথ সিকিউরিটির জন্য, তার হেলথের সেফটির জন্য আমাদের যে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারকে নতুনভাবে আমাদেরকে ঢেলে সাজানো দরকার। তো সেই নতুনভাবে ঢেলে সাজানোর কাজটা আমরা করব। পাশাপাশি আমাদের এখানকার রিডিং রুম, লাইব্রেরি ফেসিলিটি, সেগুলোর অবস্থা খুবই বেহাল দশা, সেগুলোকে আমরা নতুনভাবে ঢেলে সাজাবো। পাশাপাশি আমাদের আমরা যখন ছাত্রীদের হলগুলোতে যাচ্ছি, আমাদের ছাত্রী বোনদের, আমরা বিশেষ করে ছাত্রী বোনদের সবচেয়ে বেশি রেসপন্স পাচ্ছি এবং ছাত্রী বোনরা আমাদের প্যানেল নিয়ে অনেক বেশি উচ্ছ্বাস প্রকাশ করছে এবং আমাদের এই ছাত্রী বোনদের হলগুলোতে অনেকগুলো সমস্যা তারা জর্জরিত। বিশেষ করে আমাদের ছাত্রী বোনদের হলে যারা অনাবাসিক আছে তারা প্রবেশ করতে পারে না। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করছি এবং আমরা নির্বাচিত হয়ে আসলে এই যে হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতাগুলো আছে, অনাবাসিক আমাদের ছাত্রী বোনরা যারা হলে প্রবেশ করতে পারে না তাদের হলে নিরাপত্তা এনশিওর করে আমরা সেই সবার জন্য যারা ছাত্রীরা আছে তারা এক হল অন্য হলে যেন প্রবেশ করতে পারে সেটা আমরা এনশিওর করব। পাশাপাশি আমাদের ছাত্রী বন্ধুরা অনেক গার্জিয়ানরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, তারা কিন্তু তাদের হলে প্রবেশ করতে পারে না। তো এই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইতিমধ্যে জানিয়েছি এবং সেটা আমরা বাস্তবায়ন করবো। আমরা যখন নির্বাচিত হয়ে আসবো ইনশাল্লাহ, আমরা ছাত্রী বোনদের হলে তাদের জন্য গার্ডিয়ান লাউঞ্জ, গার্ডিয়ান লাউঞ্জের মাধ্যমে তারা ওইখানে গার্ডিয়ানরা থাকতে পারবে, বসতে পারবে এবং তাদের যে হচ্ছে ছাত্রীদের সাথে তারা কথা বলতে পারবে। এবং এর পাশাপাশি আমাদের ছাত্রী বোনদের ওইখানে আমাদের তাদের জন্য ইমার্জেন্সি যে মেডিকেল সার্ভিস এবং আমাদের যে মেডিকেল হসপিটাল আছে সেখানে যে পরিমাণ পর্যাপ্ত মেডিকেল ট্রিটমেন্ট তাদের জন্য ব্যবস্থা করা দরকার, সে জায়গায় আমরা গ্যাপ দেখতে পেয়েছি। তো আমরা যদি নির্বাচিত হয়ে আসি ইনশাল্লাহ, আমাদের পুরো মেডিকেল সেন্টারে সেখানে আমাদের ছাত্রী বোনদের ট্রিটমেন্ট এবং তাদের যা যা লাগে সেগুলো আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং স্যানিটাইজেশনের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের যেখানে যে হাইজিন দরকার সেই বিষয়গুলো কিন্তু আমাদের অনেক বেশি গ্যাপ, তো সেই জায়গায় আমরা সেগুলো এনশিওর করবো। এবং এর পাশাপাশি আমাদের অনাবাসিক যারা শিক্ষার্থী আছে আমরা তাদের সাথে দেখা করছি, বিভিন্ন বাস কমিটি যারা আছে, আমাদের এখানে প্রায় সতেরোটা বাস রুট আছে, তো আমরা আমাদের অনাবাসিক শিক্ষার্থীদের সাথে বসছি এবং আমরা এটা যেন সাস্টেনেবল একটা সলিউশন হয় সেই জন্য আমরা কাজ করছি। আমরা নির্বাচিত হয়ে আসার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনাবাসিক আমাদের যারা শিক্ষার্থীরা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে তাদের এই বাস সংকট থাকবে না, এটা আমরা একটা পার্মানেন্ট সলিউশন করবো। এবং এই ওভারঅল কীভাবে সলিউশন হতে পারে সেগুলো আমাদের ইশতেহারে আমরা পূর্ণাঙ্গভাবে আমরা তুলে ধরবো। পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির এই যে এখানে আমরা দেখতে পাই অনেক ভবঘুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনেক ক্ষেত্রে অনিরাপদ হয়ে ওঠে, তো এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ক্লিন অ্যান্ড গ্রিন রাখা, পাশাপাশি সেফটি ইনশিওর করা, সেই সেফটি ইনশিওর করার জন্য আমরা একটা রুটম্যাপ সাজাচ্ছি এবং আমরা নির্বাচিত হওয়ার পরে ইনশাআল্লাহ এই ঢাকা বিশ্ববিদ্যালয় সবার জন্য নিরাপদ একটা ক্যাম্পাস হবে এবং আমাদের ছাত্রী বোনদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ ক্যাম্পাস হবে। এবং সব মিলিয়ে আমাদের অ্যাক্টিভিটি, আমাদের তফসিল, আমাদের ইশতেহার, সবকিছুই ইশতেহার আমরা পরিপূর্ণভাবে আমাদের রুটম্যাপ এবং সবকিছু আমরা ঘোষণা করবো।
সাদিক ভাই, এই নির্বাচনটি যেমন এবার উৎসবমুখর তেমনি বড় চ্যালেঞ্জ রয়েছে, আপনি একজন কতটা চ্যালেঞ্জ মনে করছেন এই নির্বাচন?
আমরা নির্বাচন এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছি সেটা আমাদেরকে অনেক বেশি আশান্বিত করছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার বলছি বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করে এবং এই জায়গায় আমাদের শিক্ষকরা তারা শ্রদ্ধার জায়গায় আমরা তাদেরকে দেখতে চাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার রাজনৈতিক আদর্শ থাকতে পারে, কিন্তু নির্বাচনে সামগ্রিক অ্যাক্টিভিটিতে তার যে রাজনৈতিক আদর্শ সেটা যেন কোনো প্রতিচ্ছবি না থাকে। তো এটা যদি তারা তাদের যে রাজনৈতিক আদর্শ সেই এজেন্ডা যদি তারা আমাদের উপর চাপিয়ে দিতে চায় তাহলে তারা শিক্ষার্থীদের বাইরে অবস্থান নিচ্ছে। তো আমরা আশা করবো আমাদের শিক্ষকরা দায়িত্বশীল আচরণ করবে এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু আচরণবিধি লঙ্ঘন আমাদের বন্ধুবর্তী ছাত্র সংগঠন, আমরা তাদের সবাইকে অনুরোধ করবো আমরা যেন দায়িত্বশীল আচরণ করি। এবং আমরা দেখতে পেয়েছি একদিন বর্ধিত করা হয়েছিল, তো এই বর্ধিত করা নমিনেশন ফর্ম সংগ্রহের সেটা কিন্তু আমাদের কারোর সাথে আলাপ করা হয়নি। তো এই ধরনের যে বড় বড় সিদ্ধান্ত অংশীজনদের সাথে আলাপ করা ছাড়া এটা এই ধরনের সিদ্ধান্ত নেওয়া এটা আমাদের একটা আস্থাহীনতা তৈরি করছে। তো আমরা আশা করব বাকি যে সময়টা আছে সে সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনার তারা দায়িত্বশীল আচরণ করবে, পাশাপাশি সকল ছাত্র সংগঠন দায়িত্বশীল আচরণ করবে।
হ্যাঁ, এটা আপনাদের জন্য প্রশ্ন আপনারা বললেন, কিন্তু আমি যে ডাকসু নির্বাচনের ক্ষেত্রে এটা কতটুকু প্রশ্ন?
আমরা আমরা বারবার বলছি, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা সম্মানিত শিক্ষকরা আছে এবং আমাদের নির্বাচন কমিশনে যারা আছে, বিশ্ববিদ্যালয় হল প্রভোস্ট যারা আছে, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমে যারা আছে, তারা এই লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করার জন্য তারা যেন সর্বাত্মক দায়িত্বশীল আচরণ করে, এটা আমরা বলে এসেছি এবং আজকেও আমরা মিডিয়ার মাধ্যমে বলছি এবং আমরা আশা করছি ওনারা দায়িত্বশীল আচরণ করবে। কারণ শিক্ষার্থীদের এই স্বতঃস্ফূর্ত একটা উচ্ছ্বাস, সেটা যেন আমরা আমাদের দলীয় স্বার্থ অথবা বর্গীয় স্বার্থের কারণে এটাকে যেন আমরা নষ্ট না করি। আর এটা যদি আমরা করি তাহলে ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না।
আচ্ছা সাদিক ভাই, একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছি যে সানজিদা ইসলাম তন্নী, তিনি জুলাই আহত একজন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার প্রতি সম্মান জানিয়ে বেশ কয়েকটি প্যানেল কিন্তু তাদের তার নির্ধারিত পদে কোনো প্রার্থী ঘোষণা করেনি। কিন্তু আমরা দেখেছি যে জুলাইয়ের একমাত্র চোখ হারানো যিনি যোদ্ধা তিনি আপনাদের প্যানেলে আছেন, তার ক্ষেত্রে এই সহানুভূতিটা আসলে ভিন্ন কেন, এটা কিভাবে দেখছেন?
আমরা সবাই একসাথে কাজ করতে চাই। এখানে জুলাই আন্দোলনে আমাদের জসিম ভাই চোখ হারিয়েছেন, জসিম ভাইয়ের প্রতি সবার অনেক বেশি সিম্পিতি আছে। তো এই জসিম ভাই যে আমাদের প্যানেলে আসা মানে যে হচ্ছে সে শিবির হয়ে যাওয়া এরকম না। তো এই আমরা বলছি যে ইউনিটি ইন ডাইভার্সিটি, আমরা সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে এক্সাম্পল সেট করতে চাই। তো সেই এক্সাম্পলের জায়গা থেকে আমরা যে প্যানেল করেছি সেখানে যেমন আমরা আমাদের অন্য ধর্মাবলম্বী যারা আছে চাকমা সম্প্রদায়ের রিপ্রেজেন্টেশন যেভাবে রেখেছি, পাশাপাশি হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি এবং আমাদের যে সম্পাদকীয় পোস্টগুলো আছে প্রত্যেকটা সম্পাদক তার স্পেশালাইজেশন আছে। আমাদের যিনি ক্রীড়া সম্পাদক তিনি হচ্ছে একজন জাতীয় পর্যায়ের একজন অ্যাথলেট, তিনি হচ্ছেন ব্ল্যাক বেল্টধারী, দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী আমাদের ভাই বোনদেরকে তারা প্রশিক্ষণ করছে। যিনি সাহিত্য সম্পাদক তার অনেকগুলো প্রকাশনা আছে এবং যিনি পরিবহন সম্পাদক তিনি বাস কমিটির এর আগে সভাপতি ছিলেন। এইভাবে প্রত্যেকটা সম্পাদক তার স্পেশালাইজেশন আছে এবং যার যে জায়গায় এক্সপার্টাইজ আছে আমরা সবাইকে আমাদের প্যানেলে নিয়ে আসার চেষ্টা করেছি। এবং এই প্যানেল করার ক্ষেত্রে আমরা যে বলতেছি যে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ, একটা সবার বাংলাদেশ, সেই বাংলাদেশের রিফ্লেকশনটা আমাদের এই প্যানেলে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। এবং এরকম যারা আছে আমরা সবাইকে অফার করেছি, সবার সাথে যোগাযোগ করেছি এবং আমরা মনে করি যারা আমাদের সমালোচনা করে তারাও আমাদের অংশ, আবার যারা আমাদের প্রশংসা করে তারাও আমাদের অংশ। তো এই সমালোচনা আলোচনা এই সব মিলে আমাদের চলতে হবে এবং এই সবাইকে নিয়ে আমরা চলতে চাই। ঠিক আছে, আজকে আমরা হ্যাঁ হ্যাঁ
সাদিক কায়েম ভাই, একটা প্রশ্ন ছিল, সে একটা প্রশ্ন ছিল একটু বলি। আপনাদেরকে বারবারই এখন বেশি করে আলোচনা হচ্ছে যে আপনারা একাত্তরের বিপক্ষে এবং ছাত্রলীগ করতেন, এটা কি বিরোধী পক্ষের প্রচারণার কৌশল কিনা?
আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে অবান্তর, এই ধরনের প্রশ্নগুলো অবান্তর।
প্রচারণার কৌশল কিনা?
আপনারা আমাদের সামগ্রিক অ্যাক্টিভিটি যদি দেখেন, আমরা সবসময় বারবার বলছি ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন আপোষহীন এবং সেই জুলাই বিপ্লবে সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি ছিল, সে উনিশে জুলাই থেকে একদম পহেলা অগস্ট পর্যন্ত সেই সময় আন্দোলন দায়িত্বশীলতার সাথে আমরা কোঅর্ডিনেশন করেছি এবং এদেশের মুক্তিকামী ছাত্র জনতা আমাদের সাথে ছিল এবং আমাদের শহীদরা তখন আমাদেরকে রাস্তা দেখিয়েছিল। সুতরাং এই ধরনের যারা প্রশ্ন করে আমাদের কাছে মনে হচ্ছে সেগুলো হচ্ছে একটা শাহবাগী বয়ান, সেগুলো হচ্ছে ফেসিবাদী বয়ান, সেটা হচ্ছে দিল্লির এজেন্ডা তারা বাস্তবায়ন করছে। আমরা সবাইকে এই ধরনের বয়ান থেকে বেরিয়ে এসে দায়িত্বশীল আচরণ করার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ, ধন্যবাদ।
পিছন থেকে দু একটা ছবি নিতে পারেন, পিছন থেকে একটা দুটো ছবি নেও তো, ওই পাশের থেকে। হ্যাঁ, ছবি আর কি, যে কোনটা?
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু শিবির প্যানেল থেকে ভিপি পদে পদপ্রার্থী সাদিক কায়েম, তিনি যেমনটি কথা বলছিলেন, সব কিছু মিলে আসলে ডাকসুর যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে কথা তিনি কথা বলছিলেন। ডাকসুতে ইতিমধ্যেই মনোনয়ন জমা পড়েছে এবং যারা প্রার্থী হয়েছেন একই সাথে পক্ষ বিপক্ষে বিভিন্ন ধরনের আসলে ন্যারেটিভের সৃষ্টি করা হচ্ছে, সে সকল বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। তিনি এখন আশা রাখেন যে ডাকসু সুষ্ঠু হবে এবং সেখানে শিক্ষার্থীরা এবারে শিবিরের প্যানেলে যারা দাঁড়াচ্ছেন সেই প্যানেলকে অবশ্যই যোগ্য বিবেচনা করবেন এবং তাদেরকে ভোট দিবেন। এবং তিনি যেমনটি বলেছেন যে সব কিছু মিলে তারা এবার তাদের যে প্যানেল সে প্যানেলে ভেরিয়েশন রাখবার চেষ্টা করেছেন। সেখানে চারজন নারী শিক্ষার্থীও রয়েছে এবং একজন ক্ষুদ্র নিগোষ্ঠীও রয়েছে। সব কিছু মিলে আসলে শিক্ষার্থীদের যে মোটিভ সেই মোটিভকে ধারণ করেই তারা প্রার্থী দিয়েছেন এবং আশা ব্যক্ত করছেন যে তাদের যে প্যানেল সেটি বিজয় হবেন। আমরা ইতিমধ্যেই দেখেছি যে ছাত্রদলও তারা তাদের প্রার্থী আজকে ঘোষণা করেছেন এবং অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে তারাও তাদের প্রার্থী ঘোষণা করেছেন। অনেকেই স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন। আমরা যেমনটি জানি যে এবারে ছাত্রলীগকে তা আসলে তারা কোনো ব্যানারে দাঁড়াতে পারছে না। আমরা যেমনটি জানি যে দু হাজার চব্বিশে গণঅভ্যুত্থানে ছাত্রলীগ সরাসরি গণহত্যার সাথে জড়িত ছিল এবং এই পরিপ্রেক্ষিতে তাদের যে রাজনীতি সেটি নিষিদ্ধ করা হয়। এই নিষিদ্ধ করার ফলেই কিন্তু তারা এবারে যে ডাকসু নির্বাচন সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে না। আমরা যদি শুনছি যে ছাত্রলীগ যারা করতো অনেকেই প্রার্থী হয়েছেন এবং অনেকেই ভোটার হয়েছেন, সে বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছেন যে তারা বৈধ শিক্ষার্থী, সেক্ষেত্রে তারা ভোটার কিংবা প্যানেলে দাঁড়াতে পারেন, সে বিষয়টি তারা নিশ্চিত করেছেন। দর্শক, এবারে ডাকসুতে মোট ফর্ম শিক্ষার্থীরা সংগ্রহ করেছিল ছয়শো আটান্নটি এবং যার মধ্যে পাঁচশো নয়টি ফর্ম আজকে জমা পড়েছে। আমরা যেমনটি জানি বেশ কয়েকটি ছাত্র সংগঠন তারা প্যানেল ঘোষণা করেনি, তারা আজকে প্যানেল ঘোষণা করেছেন এবং আমরা এমন এখনো জানি যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অনেকে এখনো প্যানেল ঘোষণা করেনি, আগামীকালকে প্যানেল ঘোষণা করতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে উমামা ফাতেমা তারা আগামীকালকে প্যানেল ঘোষণা করবে বলে জানিয়েছেন এবং তারা তারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে স্বতন্ত্রভাবে আসলে এবার প্যানেল ঘোষণা করবেন এমনটি তারা বলেছেন। এছাড়াও আজকে আমরা দেখেছি ছাত্রদল তারা তাদের প্যানেল ঘোষণা করেছেন। আমরা দেখেছি যে বাগছাস বাংলাদেশ গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা প্রার্থী প্রার্থী প্যানেল ঘোষণা করেছেন। আমরা যেমনটি দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যে ছাত্র সংগঠন ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন তারাও প্রার্থী ঘোষণা করেছেন।
সবকিছু মিলে এবারে যে নির্বাচন, এই নির্বাচন ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলে অনেকে আশা করছেন। কারণ এবারে একক কোনো ছাত্র সংগঠনের আধিপত্য নেই বলেই সাধারণ শিক্ষার্থী অনেকেই আমরা যেমনটি জানি যে তারা প্রার্থী হয়েছেন, উৎসাহ নিয়ে সে প্রার্থীরা দিয়ে তারা প্রচারণা করছেন।